চট্টগ্রাম জাতীয়তাবাদী ক্রীড়া দলের আয়োজনে আজকের এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে হালিশহর বেগমজান স্কুল মাঠে। ইতিমধ্যে চট্টগ্রাম মহানগর ক্রীড়া দল লাল জার্সি পরিহিত এবং চট্টগ্রাম 11 নম্বরের আসনের প্রাক্তন খেলোয়াড়দের সবুজ জার্সি পরিহিত মাঠের দক্ষিণ দিকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে দর্শক কানায় কানায় পরিপূর্ণ। এই খেলার দেখার জন্য দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে মাঠে এসে উপস্থিত হয়েছেন। দর্শকের গ্যালারি একেবারে জম্পেশ। আজকের এই খেলাটি একটু পরে শুরু হতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে প্রচুর সংখ্যক দর্শক। এই টিমের যিনি দলনেতা জনাব লোকমান ভাই মাঠে এসেছেন, একজন কর্মকর্তা জনাব মানিক ভাই সহ দেখতে পাচ্ছেন মাঠে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন একটু পরে আজকের এই খেলাটি শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুজন প্রাক্তন খেলোয়াড় উপস্থিত আছেন, আমাদের আলাউদ্দিন ভাই এবং মানিক ভাই, যারা একসময় ইস্পাত এবং সানফ্লাওয়ার ক্লাবের মাঠ মারাতেন, তারাই আজকে এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি এই দর্শকদের সাথে এই আমাদের আরেকজন খেলোয়াড় আমাদের ইব্রাহিম ভাই এবং তার সাথে আলাউদ্দিন ভাই, আসলাম ভাই, প্রবীণ খেলোয়াড় আসলাম ভাই, নেজামত ভাই এবং জাহিদ ইউসুফ সহ আজকের এই খেলাদের যে জম্পেশ যে খেলা দেখতে পাচ্ছেন আপনারা, প্রাক্তন খেলোয়াড়দের এই খেলা। আমাদের দেলোয়ার ভাই, তারাও আজকে এখানে উপস্থিত হয়েছেন, খেলা দেখছেন। ইনশাআল্লাহ একটু পরে খেলাটি শুরু হচ্ছে। সবাইকে এই খেলাটি দেখার, মাঠে থাকার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।